আলাইকুম রহমতুল্লাহ। কিতা খবর, সব ভালো আছেন নি? আজকে প্যারিস টু বার্সেলোনা ট্রাভেলিং করলাম। তো আজকে আপনারা দেখাইমু আমি কিলা যাইরাম ফ্রান্সের প্যারিস থেকে স্পেনের বার্সেলোনা। আপনারা আমার লগে থাকবা, আমার পেজরে ফলো করবা, ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখবা। আমি বার্সেলোনা যাওয়ার পরেও অনেক ভিডিও করবো ইনশাল্লাহ, আপনারা দেখবা।
বিসমিল্লাহ কইয়া ঘর থেকে বাড়াইলাম, আল্লাহর নাম লইয়া বাড়াইলাম আমি। তো ওটা হচ্ছে আমার বাসার সামন লাখনব যে এরিয়া। এখন আমি গিয়ে মেট্রোতে উঠলাম, মেট্রো সাত দিয়া যাইতাম হইব, মেট্রো চোদ্দ বা মেট্রো চার, যে কোনো একটা দইয়া যাইতাম হইব বেক্সি, যেখানে বাস স্টপেজ ওখানে। তো মেট্রো সাতটাও দিন মানুষ কম, একলা একলা বই রইছি। এখন ছাড়ি দিব একটু পরে মেট্রো। দেখলাম আমার পিছিয়ে কোনো মানুষ নাই, সামনেও নাই। তো আমি নামছি, এখন চোদ্দ উঠবো। চোদ্দ মেট্রো লাগে আমি তোকে বখরাম, দেখি কত মানুষ আইরা বাড়াইরা চোদ্দ মেট্রো যাইতা, ওটা তার ডিরেকশন। তো আমি লিফট দিয়ে নিচে নামলাম। ফ্রান্সের মেট্রোর যে সুযোগ সুবিধা এটা অনেক ভালো। তো অনেক মানুষ ওয়েট করা, ও আমরা উঠলাম সব চোদ্দ মেট্রো। তারা মেট্রো স্টেশনটা অনেক সুন্দর। তো অলরেডি উঠে গেছি আমি চোদ্দ মেট্রো। আবার চোদ্দ চোদ্দ মেট্রো থেকে বাড়াই গেছি। বাড়াইয়া আমি দেখছি যেখানে বাস স্টেশন ওখানে যাইলাম। আবার লিফট দেয়া বাইরে আইতে হইব। তো লিফটে উঠলাম, উঠে আমি আবার আইলাম। আসলে ট্রাভেলিং করে আমার খুব ভালো লাগে, ট্রাভেল করতে ভালো লাগে। তো ফ্রান্সের প্যারিস থেকে স্পেনের বার্সেলোনা পর্যন্ত বারো থেকে তেরো ঘন্টা সময় লাগবো বাসে। এই বারো তেরো ঘন্টা বাসের মধ্যে থাকা লাগবো।
আর এই দেশের বাসটা আসলে অনেক ভালো। বাসের মধ্যে আপনার মোবাইল চার্জ দিতে পারবা, ওয়াইফাই থাকে এবং বাথরুম উথরুম আছে, টয়লেট টয়লেট পেশাব করার তার ব্যবস্থা আছে। তো আমি এখন আইছি বাক্সি যেখানে বাস স্টপেজ, তাই আমি ওয়েট করলাম, তুকাইরাম যে কোন বাসটা দিয়ে আমি উঠবো। বা ওখানে দেখলাম অনেক বাস আছে, কোনটা আমার আমি খুঁজে বাইর করলাম। তো আমি বাস পাইছি, পাওয়ার পরে তারা হয়েছে একটু সময় লাগবো, তো আমি একটু বাইরে আইছি। বাইরে আইয়া দেখাইলাম আপনারা এই যে ব্রিজটা কাঠের ব্রিজ, নিচে পানি, অনেক সুন্দর একটা মনোমুগ্ধকর জায়গা। ওয়েট করলাম, বাসের আরও আছে আধা ঘন্টা পরে ছাড়বো, তো একটু বাতাস খাইলাম। মনে নৌকা দিয়ে অনেক যারা অনেক মানুষ নৌকা দিয়ে যাইরা আর তারা উপভোগ করা সুন্দর একটা টাইম। আসলে দেখার মতো অনেক জায়গা আছে অনেক দেশ। তো ফাইনালি আমি বাসে উঠে গেলাম, এখন বাস ছেড়ে দিব। আর সাথে লইছি কিছু বাদাম, ড্রিঙ্ক, পানি, এগুলা। এখানে দেখা চিপস এটা লইছি। কারণ বাস যেন থামাইব আর বাক্কা দূরে গিয়া থামাইব যদি পেটে ভুক লাগে। বাসও বেশি কিছু খাওয়া যায় না, এর লাগে এগুলো পাতলা সাতলা খানি ঠিক আছে। আর ও ওখান সাইড লইছে বাস, বাস স্টপ থেকেই বাড়াই জিরা প্যারিস থেকেই। ও যে শক্তি লেখা আর শক্তি বাইরে বাড়ানি লাগে, মানে এক্সাইট আর কি। তো সারা রাত ওয়েট করছে, এখন সকাল হয়েছে। সকালের দৃশ্যটা তাদের দেখো কত সুন্দর, অনেক সুন্দর সকালের দৃশ্য, ভালো লাগে। বাস দেখো কত সুন্দর চলের, কোনো শব্দ নাই বা কোনো চেকপোস্ট নাই যে পুলিশে আটকাইব, এগুলা কিছু নাই। রাস্তাঘাট অনেক সুন্দর। আর সবচেয়ে ভালো লাগে ড্রাইভার সকলের ব্যবহার। আর এই যে দেখা কত গাড়ি, এটা বিএমডাব্লিউ যে ওটার শোরুম। এটা আমি কিন্তু অলরেডি স্পেনে ঢুকার বাদে এই ভিডিওগুলো। স্পেনের আউটসাইড অনেক সুন্দর।
অনেক সুন্দর স্পেনের ঘর বাড়ি, রাস্তাঘাট, মানুষের চলাফেরা অনেক ভালো লাগে। এগুলো দেখলে মন ফ্রেশ হয়ে যায়। দেখো সারি সারি করে গাড়ি রাখা। স্পেনের ফার্স্ট ঘর বাড়ি এখন বর্ডার সাইডে যেগুলা দেখা কত সুন্দর। দিনটাও সুন্দর ছিল, এক কথা অসাধারণ একটা দিন ছিল। সকালটা অনেক সুন্দর। স্পেনের আউটসাইড গুলা দেখো, রাস্তাঘাট কত সুন্দর আঁকা বাঁকা। তো আমি এখন বার্সেলোনা যে এলাকা সাইডে দিয়ে ঢুকার রাস্তাতে আছি, একটু আউটে। একটু পরেও আমি বার্সেলোনার যে সিটি এটা ঢুকে যাব। সুন্দর পরিবেশ, উঁচু পাহাড়, পাহাড়ের নিচে ঘরবাড়ি, আসলে দেখলে অনেক ভালো লাগে। ঠান্ডা ভালো লাগে এরকম ট্রাভেলিং করতে। অনেক যাত্রী সকল আছেন, তারা ঘুমাই গেছেন, এখনো ঘুমাই গেছে। তো আমরা ইয়া নামিয়ে গেলাম ফাইনালি, আমি
আল্লাহর রহমতে আমি বার্সেলোনা পৌঁছছি।
বার্সেলোনা ফাইনালি নামে গেলাম। বার্সেলোনা নর্থ যে বাস স্টপেজ ওটাতে।
বার্সেলোনা নর্থ।
তো দেখো বার্সেলোনার এই ঐতিহ্যবাহী গেট, নর্দর খান্দাত বাস স্টপেজ।